আজকে মোচা রান্না করব, চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে করব। মোচাটা কেটে নিই। মোচাটা কেটে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, এটা মোচার যে কষটা আছে সেটা পুরো বেরিয়ে যাবে আর মোচাটা কালো কালো হবে না। এবার এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এটা চিংড়ি মাছ দিয়ে করব। ভালো করে বেছে নিয়ে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভেজে নেব। এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে চটকে নেব। কিন্তু খুব ভালো করে চটকে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। তেলেই আলুগুলো ভেজে নেব। কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কতগুলো শুকনো লঙ্কা দিয়ে দেবো, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এর মধ্যে আদা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো একসাথে একটু পেস্ট করে নেব জল দিয়ে। একটু জল দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা, জিরে আর লঙ্কার গুঁড়ো বাটাটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে মোচাটা ঢেলে দেবো। মোচাটাকে ঢেলে দিলাম। নুন দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো। এবার গ্যাসটা কমিয়ে ঢেকে দেবো। ঢেকে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছ ভাজাগুলো দিয়ে দিলাম।
একটু নুন কম হয়েছে, তাই একটু নুন দিয়ে দিলাম। প্রায় হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। মোচার ঘন্ট নামিয়ে ফেলেছি।